গাছ প্রেমী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গাছ ভালোবাসে না এমন মানুষ হয়তো পৃথিবীতে পাওয়া মুশকিল আছে। বন্ধুরা দেখুন, এখানে আমি আমার বারোমাসি থাইপিং কাঁঠাল গাছ তো রয়েছেই পাশে, তার ছবি দেখতে পাচ্ছেন। আজকে সে বিষয়ে কিছু কথা বলবো না। আজ এখানে আমি একটি পেয়ারা গাছ আমি রেখেছি আর একটি সবেদার গাছ রেখেছি। কেউ বলে সবেদা, কেউ বলে সফেদা। আমি কিন্তু বন্ধুরা পেয়ারা এবং সবেদা, কাঁঠাল এগুলো আমার ভীষণ প্রিয়। আর ফল কার না প্রিয় হতে পারে। যাই হোক, ফিরে আসি বন্ধুরা মূল বিষয়ে। বন্ধুরা, বাড়িতে তো আমরা সবাই পেয়ারা গাছ রোপণ করি। কোন জাতের পেয়ারাটা ভালো হয় এই নিয়ে কিন্তু মানুষের মনে অনেক সংশয় রয়েছে। তবে আপনারা যদি কোনো পেয়ারা খেয়ে পছন্দ লেগেছে আপনাদের, আমি সাজেস্ট করব বা আমি বলবো সেই পেয়ারাটাই আপনি রোপণ করুন। আর যদি আপনাদের পেয়ারা গাছ সম্পর্কে ভালো অভিজ্ঞতা না থাকে, তাহলে আমি চোখ বন্ধ করে বলবো বাড়িতে একটি করে হলো বারুইপুরের পেয়ারা গাছ রোপণ করুন। দেখুন বন্ধুরা, এটি কিন্তু বারুইপুরের পেয়ারা গাছ, বেশ হেলদি। আমি চাইলেই প্যাকেটের মধ্যে এখনও 3 থেকে 4 মাস রাখতে পারবো। আর 3 থেকে 4 মাস যদি আমি এই পেয়ারা গাছটি রাখি তাহলে এ কমসে কম 2-2.5 ফুট হয়ে দাঁড়াবে। যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, তাদেরকে আমি বলবো যে আপনাদের বাড়িতে যদি পেয়ারা গাছ থাকে, থাকুক না, অসুবিধে নেই। আমার কথা মতো যে একটি হলেও বাড়িতে কমসে কম বারুইপুরের পেয়ারা গাছ রোপণ করুন। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।